ভাইসা কথা কইতাম ইয়ান, গরু একদম কত হইলে বেচবেন?
জি ভাইয়া কোন? ভাই আসলে গরু তো একদম যদি আল্লাহ যদি বাঁচায় রাখে ওই এক লাখ পঁচিশ হইলে ভাই সারে দিতে ভাইয়া।
হ্যাঁ, এক লাখ পঁচিশ নি বেচবেন।
জি ভাইয়া।
আর কথা শুনেন, তাহলে আপনার এক কাম করবেন, আই ফাটি লই আইয়ের, বুঝছেন নি?
হ্যাঁ
আপনি এটার পরে দেখবেন রেট দাম দস্তুর কিন্তু কাই করুন, আপনি কোনো কথা বার্তা কইেন না, ঠিক আছে নি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনার লাগে ইয়ান রেট দাম দস্তুর করছি আরে, বুঝছেন নি?
গরু ইয়ান কেন?
হ্যাঁ গরু ইয়ান
গরু তো মাশাআল্লাহ দিলে ঠিক আছে।
একেবারে ভাই, একেবারে মানে আর খামারের গরু
ঠিক আছে। মানে এই গরু বিশ্বাস যদি করেন, এই গরু কিনা কথা কইতে পারবেন নি। এই গরু এক লাখ আশি হাজার টাকা কিনা, কি কইছি কথা বুঝছেন নি?
কত কত?
এক লাখ আশি হাজার আমনের লেগে সেরে ভাই এর লগত কথা বার্তা কই সেরে পাঁচ হাজার কাটিয়া লাভ করছি এক লাখ পঁচাশি হাজার। কি কইছি ভাইসা বুঝছেন নি? এই গরু খোলেন, গরু খোলেন, গরু খোলেন,
দেন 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 হইছে, দেন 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 হইছে, চলেন।
গরু খোলেন, আড়ান আড়ান ভাইসা আড়ান, আইন গরু লই।
দেখছ কারবার। আজকে তিন মাস ধরে ব্যবসা বাণিজ্য করি, মাত্র পনেরো হাজার টাকা বের করতে আর রূপ আরে গেছে, আর হাতে আধা ঘন্টার ভিতরে আয় সাতচল্লিশ হাজার টাকা বের করে চলে গেছে। কি দালালি দেশে চালু হয়ে গেছে। আজকে তো আর ব্যবসা বাণিজ্য না করে দালাল দালালি যোগ দিয়ে দিব, তাহলে তো আর বহুত বালাটা ইনকাম করতে পারবো।